আপনার জন্য যা ক্ষতি সেটাই শয়তানের পছন্দ। যেমন রাত জাগা, এটা শয়তানের ভীষণ পছন্দ, কারণ এভাবেই আস্তে আস্তে সে ফজরের নামাজ আর পড়তে পারবে না, ভোরে উঠতে পারবে না, তারপর সে মসজিদে যেতে পারবে না, তারপর এক সময় চেয়ারে বসে নামাজ পড়তে হবে। শুধু এই একটা অভ্যাস যদি কারো করানো যায় যে নিয়মিত রাত জাগে, দেখবেন আস্তে আস্তে কিভাবে হবে জানেন? তার হজম নষ্ট হবে রাত জাগার কারণে, রাত জাগার কারণে তার ফুড চয়েস খারাপ হবে, বাজে খাবার চয়েস করবে। রাত জাগলে খেতে মন চায় ক্রিস্পি, ক্রাঞ্চি, ডুবো তেলে ভাজা, মচমচা, কচকচা, সুগারি, এগুলো খেতে মনে চায়। আর যদি ভালো ঘুম হয় তাহলে তার ভালো খাবার খেতে মন চায়। তো রাত জাগলে আবার পেটে বাজে ব্যাকটেরিয়া তৈরি হয়। তো বাজে ব্যাকটেরিয়া আবার আপনাকে বলবে যে দেখো আমরা বড় হতে চাই, তো আমাদের জন্য দরকার হচ্ছে সব প্রসেসড ফুড, তুমি প্রসেসড ফুড ছাড়া খাবে না। তখন আপনি বলবেন স্যার আপনি যে খাবারগুলো বলেন ওগুলো তো আমার পছন্দ না, আমার তো এই এই খাবারগুলো পছন্দ। মানে এটা কি আপনার পছন্দ না, আপনার বাজে ব্যাকটেরিয়াগুলো আপনার ব্রেনকে হ্যাক করেছে, করে বলেছে তুমি এগুলো এগুলো খাবা, খেলে আমরা বড় হব। তা নাহলে মানুষ কেন তার ভালো বুঝবে না, আপনারাই বলেন। তো মানুষকে দিয়ে, যে কোনো লোককে যদি আপনি নষ্ট করতে চান যে তাকে রুগী বানাবো, তাহলে তাকে প্রথমে প্রসেসড ফুড বেশি বেশি করে খাওয়াতে হবে। তাহলে।